নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রত্যেক রবিবার সকাল 10:35 এই অনুষ্ঠানটি আপনারা দেখে অভ্যস্ত। এবার থেকে প্রত্যেক রবিবার সকাল 10:35-এর বদলে এই সময় অর্থাৎ প্রত্যেক রবিবার দুপুর 1:35-এ আপনারা অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠান এবার প্রতিনিয়ত দেখতে পাবেন। এবং আমাদের সঙ্গে অবশ্যই অ্যাস্ট্রো গাইডেন্স মানেই তাকে পাওয়া, যার কাছ থেকে আজকে মানুষ উপকৃত, যে কোনো সমস্যার থেকে তিনি বা তারা বেরিয়ে আসতে পারছেন এবং তার গাইডেন্সের অপেক্ষায় থাকেন, তার প্রতিকার প্রতিবিধানের অপেক্ষায় থাকেন, কারণ তারা জানেন যে এই মানুষটির হাত ধরলেই কিন্তু সফলতার শীর্ষে যাওয়া যায়। অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠান মানেই তার সাথে আমাদের অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে যাওয়া বাকসিদ্ধ মাতৃসাধক sriramkrishna। স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে, আমার জন্মদাত্রী পিতামাতাকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেব অবানীমোহন চক্রবর্তী মহাশয়কে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
একেবারেই আপনারা রয়েছেন ওনার সঙ্গে সরাসরি live অনুষ্ঠানে এই মুহূর্তে কথা বলতে ফোন করবেন আমাদের সরাসরি ফোন নাম্বার 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বার দিয়ে ফোন করুন আপনাদের জিজ্ঞাসা প্রশ্ন নিয়ে। তবে আজকে যে আমাদের বিষয়বস্তু তাতে যাওয়ার আগে দাদা একজন বোধহয় অপেক্ষাও করছেন আপনার জন্য, চলে এসেছেন ফোন।
আচ্ছা, আজকে আলোচনা করব মোটামুটি ভরণী নক্ষত্র নিয়ে। যাদের ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা রয়েছেন, যেমন ভরণী নক্ষত্র 13 ডিগ্রি 20 মিনিট থেকে 26 ডিগ্রি 40 মিনিট অবধি অবস্থান মেষ রাশির ওপরে, এবং এর প্রত্যেকটা চরণ রয়েছে, এক চরণ, দুই চরণ, তিন চরণ, চার চরণ। কেউ যদি আমাকে প্রশ্ন করেন যে জন্ম সময়ের পার্থক্যে, যমজ সন্তানের পার্থক্যে, সেই জন্য এর টাইমিংটা খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, কে বলছেন?
আমাদের যে বন্ধু রয়েছেন দেখে নেব। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার ম্যাডাম, দাদার সঙ্গে কথা বলতে চাই।
দাদা আছেন?
আমি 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 মুক্তা সাহা বলছি, ধানবাদ থেকে।
আপনি কোথা থেকে বলছেন? ধানবাদ থেকে।
আপনি আগে আগে কখনো প্রোগ্রাম দেখেছেন?
আপনার প্রোগ্রাম ভীষণ ভালো লাগে দাদা, সেই জন্যে সব উনি যা বলেন একদম মানে মিলে যায়, আর একদম মানে ঠিকঠাক যা বলেন সেগুলো তো ভীষণ সুন্দরভাবে পরিষ্কারভাবে বুঝিয়ে দেয়, সেই জন্যে আরো ভালো লাগে।
কেন ভালো লাগে? কেন? বাহ দিদি, আপনি কার সম্বন্ধে জানবেন আজকে?
আমি নিজের সম্বন্ধে জানবো।
date of বার্থটা বলে ফেলুন পটাপট।
Date of birth,
হ্যাঁ, 14 জুলাই 1960।
14ই জুলাই
1960,
1960।
সময়
কটার সময়?
1:10 দুপুর।
দুপুর 1টা,
10।
10।
দুপুর 1টা 10।
ধানবাদে জন্ম?
হ্যাঁ, ধানবাদে ঝরিয়াতে জন্ম,
আচ্ছা দাঁড়ান,
আচ্ছা, সেদিন বৃহস্পতিবার ছিল তো?
বৃহস্পতিবার। হ্যাঁ,
আচ্ছা, তুলা লগ্ন, মীন রাশি। মীন রাশি,
মীন রাশি, তুলা লগ্ন।
আচ্ছা, সাড়ে সাতই চলছে।
হ্যাঁ,
আপনার সম্পর্কে জানতে চাইছেন?
নিজের সম্পর্কে জানতে চাইছি, খুব আর্থিক অনটন চলছে।
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে লগ্নের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চমে কেতু, ষষ্ঠ, সপ্তমে মঙ্গল, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ। হ্যাঁ, বর্তমানে আপনি জনসেবামূলক কোনো কাজ যেমন হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, হ্যাঁ,
হুম হুম।
মানে চিকিৎসা মহ শাস্ত্র।
চিকিৎসা শাস্ত্র সম্পর্ক কিছু একটা চেষ্টা করছেন আপনি?
মেডিকেল, আমি হ্যাঁ ডাক্তার,
ও আপনি চিকিৎসক একজন
হ্যাঁ,
আমি ডাক্তার।
উনি? বাহ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা
MBBS Doctor.
MD MD.
আচ্ছা, আপনার উন্নতি কবে হবে মূলত তাই প্রশ্ন, তাই না?
উন্নতিও কবে হবে? আর একদম আর্থিক অনটন চলছে। আমার একটা ক্যান্সার রোগ হয়েছিল, তারপর থেকে আমার সব কিছু বন্ধ হয়ে গেছে।
বাবা, হয়েছিল মানে এখন আপনি সুস্থ আছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন সুস্থ আছে, কিন্তু এমন জায়গায় ক্যান্সার প্রবলেম না, সেই জন্য কিছু আর করতে পারছি না।
ওহো, কি অবস্থা।
আচ্ছা, তার মানে আপনার রাহুর দশার আগেই এই সমস্ত সমস্যা শুরু হয়েছে। আচ্ছা, ব্যাপার হচ্ছে আপনি প্রতিকার বা প্রতিবিধান কিছু করেছেন?
হ্যাঁ, করিনি ঠিক, আমি ডাক্তারের কাছেই সব ট্রিটমেন্ট করিয়েছিলাম।
হ্যাঁ, সে তো করবেনই, মানে চিকিৎসা শাস্ত্রের ব্যাপারটা তো আপনি দেখবেনই।
হ্যাঁ, ট্রিটমেন্ট তো ডাক্তারের কাছে করতেই হবে,
তার সাথে সাথে আমার মনে হয় আপনার সমস্ত সমস্যা কিন্তু কেটে যাবে। একটু সময় লাগবে, মাস ছয়েক সময় লাগবে, তার মধ্যে কিন্তু আপনার সমস্যা থেকে আপনি মুক্তি লাভ করবেন। আপনার সমস্ত কিছু একটু মানে জড়িয়ে গেছে, বুঝলেন? ব্যাপার হচ্ছে কিছু কিছু জায়গায় ব্লকেজ হয়েছে, যারা আপনার কাছাকাছি ছিল তারা একটু দূরে সরে গেছে। আর কিন্তু কিছু কর্মক্ষেত্রে কিছু শত্রুতার সৃষ্টিও হয়েছে, মানে মানে জেলাসির একটা বিষয় ব্যাপারটা এসছে। কিন্তু আপনার মূলত যেটা দরকার, আপনি যদি কখনো পারেন, হ্যাঁ, একটা মহামৃত্যুঞ্জয় কবচ পরবেন এবং একটা বগলামুখী কবচ পরবেন।
মানে পরে যোগাযোগ করে নেবেন জন্য।
এই দুটো আপনি কিন্তু ধারণ করার চেষ্টা করবেন। এবং আপনি নিজে তারাপীঠে পঞ্চমুণ্ডী আসনে বসে আপনি যদি আমার কাছে আসেন, আপনাকে বসিয়ে আমি কাজটা করে দেবো। এটা আপনি করবেন, অবশ্যই করবেন, এতে আপনি কিন্তু খুব ভালো থাকবেন। আমার মায়েরও হয়েছিল, কিন্তু আমি মাকে মহামৃত্যুঞ্জয় পড়িয়েছিলাম, খুব ভালো কাজ দিয়েছিল। হ্যাঁ, মা তারপরেও প্রায় 14-15 বছর সুস্থ ছিলেন। কোনো অসুবিধার কোনো কারণ নেই, ঈশ্বর আছেন। আপনার মেডিকেলি সমস্ত ট্রিটমেন্ট চলছে এবং শরীর স্বাস্থ্য আপনার আশা করি ভালো হয়ে যাবে। এবং তার সাথে সাথে আপনার কিন্তু কর্মক্ষেত্রের যে জটগুলো আছে সেই জটগুলো খুলে যাবে, কারণ সাড়ে সাতিটা দ্বিতীয় ধাপ শুরু হয়েছে, এই সময় কিন্তু একটু গন্ডগোলটা হবে। 3 মাস পর থেকে দেখবেন আস্তে আস্তে জটটা খুলতে শুরু করবে। আর আপনি পারলে এগুলো করে নেবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আপনাকে সহায়তা করব। যখন ফোন করবেন তখন আমাকে পাবেন। আমি মনে করি একজন astrologer friend, philosopher and guide. এই না আমার ফোন কোনো অ্যাসিস্ট্যান্ট ধরে বলবে স্যার ব্যস্ত আছেন, কখনোই নয়। যখন আমি কোনো পুজোয় থাকবো বা কোনো অন্য কাজে থাকবো তখন হয়তো কেউ বলে দেবেন 10 মিনিট বাদে করুন। আমাকে সবসময় ফোনে পাওয়া যায়, আমি নিশ্চয়ই আপনাকে সমস্ত দিক থেকে সহায়তা করার চেষ্টা করব।
একদম।
দীর্ঘ 30 বছর ধরে আমি সকলের, RAMKRISHNA শাস্ত্রী সকলের সহায়তা করছেন।
অবশ্যই আরেকজন বন্ধু আমাদের এসছেন, একটু দেখে নেবো। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, নমস্কার, আমি গড়িয়া থেকে অনিন্দিতা গুহ বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমি আমার সম্বন্ধেই জানতে চাই শাস্ত্রীজির কাছে।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ, আমি শাস্ত্রীজির অনুষ্ঠান নিয়মিত দেখি।
আচ্ছা,
এবং আমি ডেট অফ বার্থ 12/12/1978।
ডেট অফ বার্থটা বলুন।
সময়
12/12/1978, কটার সময়?
রাত 10:20।
রাত 10:20।
কোথায়?
কোথায়?
হ্যাঁ, কলকাতা।
আচ্ছা, যেটা দেখা যাচ্ছে, এটা সেদিন মঙ্গলবার ছিল তো,
হ্যাঁ হ্যাঁ।
সিংহ লগ্ন বৃষ রাশি, আচ্ছা গণ দেবারি গণ, কৃত্তিকা নক্ষত্র।
হুম। হুম।
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে ছন্ন ছাড়া যোগ, আচ্ছা বুধাদিত্য যোগ, 1 2 3 4 5। আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনি ডিভোর্সি, তাই না?
হ্যাঁ।
আপনার বিবাহ, প্রথম বিবাহ ভেঙে গেছে,
হ্যাঁ, ভেঙে গেছে এবং আমি আর বিবাহ করিও নি।
মানে প্রচুর, হ্যাঁ করেননি, নষ্ট, মানে বিবাহটা কেটে গেছে।
না না, যাই হোক, প্রথম বিবাহ, হ্যাঁ ওটাই,
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে আপনি জীবনে প্রচুর অত্যাচারিত, হ্যাঁ, এবং আপনার নিজের লোক আপনার সঙ্গে মারাত্মকভাবে শত্রুতা তৈরি করেছে।
হুম। একদম ঠিক।
নিজের লোক, আপনার নিজের আপনজন, মানে রক্তের সম্পর্ক, ব্লাড কানেক্টেড মানুষ আপনার সাথে বেইমানি করেছে, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আপনার সাথে সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করেছে, এবং আপনি যাকে ভালোবেসেছেন সেখান থেকে আপনি আঘাত পেয়েছেন। আমি কি ঠিক বলছি?
একদম ঠিক। একদম ঠিক।
আচ্ছা, আপনার একটি মাত্র সন্তান রয়েছে, হ্যাঁ, এবং সন্তান কিন্তু উচ্চশিক্ষা যোগ রয়েছে এবং বিদেশ যাত্রা যোগ রয়েছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, ওর পড়াশোনা শেষ হয়ে গেছে, ও ইঞ্জিনিয়ার।
আপনার আচ্ছা, ওর কি বিদেশ যাওয়ার কোনো যোগ রয়েছে?
মানে ইচ্ছা আছে?
এই মুহূর্তে ইন্ডিয়াতেই আছে,
ইচ্ছে আছে?
না না, ইচ্ছা আছে, ইচ্ছে আছে কি?
মুম্বাইতে থাকে। ইচ্ছে তো আছেই একদম।
হ্যাঁ, ওইটাই উনি বলছেন আপনার চোখ
হ্যাঁ।
এবং আপনার সন্তানকেও কিন্তু নানা রকম কুমন্ত্রণা কিন্তু দেবে।
দেখে।
হ্যাঁ, আপনার সেই রিলেটিভরা যারা আপনার শত্রু, তারা আপনার সন্তানকেও কানে কুমন্ত্রণা দেবে, কিন্তু কিছু করতে পারবে না। আপনার যেহেতু লগ্নে শনি আছে, লগ্নে শনি মানুষকে একাকিত্ব করে, কিন্তু শেষ বয়সে আপনাকে খুব সুখে রাখবে। আপনার তীর্থযাত্রা হবে এবং সন্তান কিন্তু আপনাকে খুব ভালোবাসবে এবং আপনার জীবনটা সুন্দর করার চেষ্টা করবে। আর কি জানতে চান বলুন। বর্তমানে কোমরে এবং পায়ে একটা যন্ত্রণা হচ্ছে।
হ্যাঁ, কোমরে প্রচন্ড যন্ত্রণা এবং ঘাড়ের যন্ত্রণাতেও ভুগছি।
দেখুন, হ্যাঁ,
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছেন?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, টেস্ট করাতে দিয়েছে, ওষুধ খাচ্ছি।
বাহ,
হ্যাঁ, যদি পারেন আপনি তারাপীঠে একবার আসুন, আমার পঞ্চমুণ্ড আসনে বসে আমি আপনাকে কিছু ক্রিয়াকর্ম করাবো এবং কিছু দ্রব্য দেব, আপনি সেগুলো রাখবেন। আশা করি আপনার সমস্ত শত্রু থেকে আপনি মুক্তি লাভ করবেন এবং আপনার জীবন সুন্দর হবে।
একেবারেই অনেক ধন্যবাদ জানাবো অনিন্দিতা, আপনি ফোন করেছিলেন। দেখুন আপনার এই হচ্ছে রামকৃষ্ণ দা, ওনাকে প্রশ্ন করার প্রয়োজন হয় না, উনি বলেন উত্তর আমিই দেবো, প্রশ্ন আমিই করব, কারণ এটাই হচ্ছে রামকৃষ্ণ দা।
এবং তার প্রেডিকশন সেভাবেই কাজ করে, যার জন্য তার প্রতিকার প্রতিবিধান কাজ করে। এবং আপনি নিজেও দেখলেন আপনার কি সমস্যার থেকে আপনার ছেলের কি সমস্যা হতে পারে, আপনার ছেলের কি থিঙ্কিং রয়েছে, টোটালটাই কিন্তু উনি বললেন। এবং অবশ্যই একটি কথা বলি দাদা, এই যে এক্স্যাক্ট বলা, একটা নির্দিষ্টভাবে বলে দেওয়া যে তো আপনার এটা সমস্যা, এটাই চলছে, এটাই হচ্ছে, এটা যখন বলছেন আপনি, তারপরে সেই রাস্তা দিয়ে আপনি যখন প্রতিকার প্রতিবিধান করাচ্ছেন বা আপনার আরো আধ্যাত্মিক প্রক্রিয়াতে আপনি চলছেন, কাজ করছে।
দেখুন, এই যে বলাটা হচ্ছে একটা পড়াশোনা, বলাটা হচ্ছে একটা সাধনা, বলাটা হচ্ছে একটা প্র্যাকটিস, কিন্তু রেমেডিটা অনেকেই বলতে পারেন আমার মতো। এটা নিয়ে কোনো ব্যাপার নয়, এটা কোনো ম্যাজিক মানে কোনো অলৌকিক ব্যাপার নয়, অনেকেই বলতে পারেন।
হুম হুম হুম
যিনি শাস্ত্রটাকে একটু সুন্দরভাবে শিখেছেন এবং যিনি অঙ্ক করতে জানেন এবং তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে পারেন এবং এর একটা প্র্যাকটিস আছে, সেগুলো যে জানেন সে বলতে পারেন।
হুম
কিন্তু এর থেকে বের করে আনা মানে একদম অরিজিনাল কাজ করা, ভণ্ডামি না করা, লোককে প্রতারণা না করা, লোককে মানে না ঠকানো, সঠিকভাবে কাজ করা। দেখুন, কর্ম কিন্তু আপনার হাতে, কর্ম আপনার হাতে, কাজ মানে আপনি চেষ্টা আপনার হাতে, ভাগ্য কিন্তু ওপরওয়ালার হাতে।
একদম।
বা ভাগ্য হচ্ছে প্রারব্ধের ব্যাপার, সমস্ত প্রারব্ধ। পূর্বজন্মে আপনি পুণ্য যদি অর্জন করে থাকেন তাহলে দেখবেন আপনি আপনার কিছু অন্তত ক্রিয়াকর্ম করলে আপনার সেই জটগুলো খুলে যাবেই। এবং মনে রাখবেন একটা জিনিস, মানুষের যখন খারাপ সময় আসে না, তিনি ভালো ডাক্তার পান না, ভালো উকিল পান না, ভালো হাজবেন্ড পান না, ভালো সন্তান পান না, ভালো জ্যোতিষী পান না। কারণ মানুষ সময় খারাপ থাকলে অন্তত তাকে একটা ঈশ্বরের সামনে বসে একটু চিন্তা করতে হয় আমি কার কাছে যাব, একটু ধ্যান করে বসতে হয়। কেউ ভালো ভালো কথা বলল, আমি তার কাছে ছুটে গেলাম, ভাবলাম সেই আমার সমস্যা সমাধান করবে, আসলে সেখানেও মানে প্রতারিত হতে হয়। এই জন্য ঈশ্বরের কাছে বসে দেখবেন ঈশ্বরের সামনেই আপনি জ্যোতিষীর মুখটা দেখতে পাবেন, যে এই ঈশ্বরই বলে দেবে যে এর কাছে আপনি যাও, তুমি এই তোমাকে মুক্তি লাভ করবে। ঈশ্বরের কাছে বসলেই সে অ্যাস্ট্রোলজারের মুখ আপনি দেখতে পাবেন এবং দেখবেন যে খারাপ সময় আপনি কার হাত ধরবেন, এটাও একটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়।
একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো। হ্যালো,
হ্যাঁ, হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, নমস্কার ম্যাডাম, আমি ব্যারাকপুর থেকে, আমি আমার বোনঝি সম্বন্ধে একটু জানব।
বঞ্ঝি, বঞ্ঝির নাম কি?
Nipa Chakraborty.
Nipa.
Nipa, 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 Nipa Chakraborty.
বঞ্জির বয়স কত?
25।
তা বঞ্জি ফোন করতে পারছে না ওর ভাগ্যের জন্য?
ওর ডেট অফ বার্থ হচ্ছে 3/2/2001।
হ্যাঁ, 3
2/2001।
2/2001, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সময় কি?
সময় সন্ধে 7টা, 7:05।
সন্ধে 7টা।
ব্যারাকপুরে জন্ম?
না না, বেলেঘাটা ট্যাংরা।
মানে এখন কি বঞ্জি ওখানেই আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি ব্যারাকপুর, মানে বঞ্জি ট্যাংরায়, বেলেঘাটা।
আচ্ছা, বঞ্জি নেই ওনার বাড়ি ব্যারাকপুর।
সেদিন শনিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শনিবার ছিল।
সিংহ লগ্ন, বৃষ রাশি,
আচ্ছা,
রোহিণী নক্ষত্র জানা আছে?
জানেন?
দশমী শুক্লপক্ষে জন্ম, গণ নরগণ জানা আছে?
হ্যাঁ, এই রাশি লগ্নটা জানা।
বাকিটা জানা নেই, দাঁড়ান শুনে নিন। অনুষ্ঠান দেখেন রামকৃষ্ণদার?
হ্যাঁ, স্যারের অনুষ্ঠান দেখি। আমার একজন মানে দাদার ছেলেই আর কি, মানে অনলাইনে দাদাকে দেখিয়েছিলেন।
আচ্ছা,
মানে ও আর কি মানে একদম মানে চাকরি দিয়েটা ভালো ছিল না, মানে চাকরি যায় যায় আবার কখনো চাকরি পাচ্ছে, মানে খুব মানে ইয়ে ভাবে চলছিল। যাই হোক, এখন মানে দাদার ইয়েতে এখন অনেকটা ভালো আছে, চাকরি চাকরিও করছে, রিসেন্ট ফ্ল্যাট কিনলো, গৃহপ্রবেশ করলো, খুবই ভালো আছে।
আরে বাবা, চাকরিও করছে এখন, ফ্ল্যাটও কিনলো, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ, মানে অবস্থা খুব খারাপ ছিল। হ্যাঁ, আর আমার যার জন্য জানলাম, মানে ও আমার দিদি এই ধরুন 2022-এ মারা গেছে। হ্যাঁ, মানে আমার ওই।
আচ্ছা দাঁড়ান, বলে দিচ্ছে, সব বলছেন।
আচ্ছা, ব্যাপার হচ্ছে আপনার যে বঞ্জি, হ্যাঁ, তার কিন্তু মাঙ্গলিক যোগ আছে। এর বিবাহে বাধা, সম্বন্ধ আসবে, মিষ্টি খেয়ে চলে যাবে।
ওহো, ফোনটা কেটে গেল।
সম্বন্ধ আসবে, মিষ্টি খেয়ে চলে যাবে, বিবাহে বাধা। এ গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, বর্তমানে দু একটা টিউশনও করবে এবং মানে প্রপার চাকরি কিন্তু এখনও পায়নি। এর বিবাহে বাধা, বিবাহ হতে চাইবে না, বিবাহে ডিভোর্স, মামলা মকদ্দমা হওয়ার যোগ রয়েছে। এর মানে বিষ যোগ এবং ছন্নছাড়া যোগ এবং মাঙ্গলিক যোগের অবশ্যই সঠিকভাবে প্রতিকার করতে হবে। সঠিকভাবে প্রতিকার না করলে, আমি বলে রাখি, কেউ যদি কোনো ভূতের স্বপ্ন দেখে, তাকে যদি একটা ঠাকুরের ফুল বালিশের তলায় দিয়ে দেওয়া যায়, তাহলে সে কিন্তু ওই বিশ্বাসে ভূতের স্বপ্ন দেখবে না। কিন্তু দেখা যায় যা তাকে সত্যিকারের ভূত আক্রমণ করছে, তখন কিন্তু ওঝা লাগবে। বিষয়টা হচ্ছে তাই, যে ব্যাপার হচ্ছে সঠিকভাবে সঠিক কাজ করলে এর থেকে বেরিয়ে আসা সম্ভব। যেমন আপনার রিলেটিভ বাড়ি, গাড়ি, চাকরি, অর্থনৈতিক উন্নতি আমার কাছে এসে হয়েছে, সে শুধু আমার জন্য নয়, তারও প্রচেষ্টা এবং সে সঠিকভাবে আমার নিয়ম পালন করেছে এবং আমার কথা শুনেছে। এ যদি আমার কথা শোনে এবং সঠিকভাবে জ্যোতিষশাস্ত্র মতে এবং তন্ত্র মতে নিয়মগুলো পালন করে, অবশ্যই এর কিন্তু বিবাহ ভালো জায়গায় হবে, জীবন সুখের হবে।
হ্যালো, ফোনটাও না কেটে গেছে।
ফোনটা কেটে গেছে। যাই হোক, আমি বলে দিয়েছি আমার ফোন নাম্বার রয়েছে, হ্যাঁ, যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন।
যাই হোক, আমি একটুখানি হ্যাঁ বলে দিই
হ্যাঁ,
একদম 9038002022 একটি বুকিং ফোন নাম্বার, আরেকটি 9836153266 হচ্ছে আরেকটি বুকিং ফোন নাম্বার। আগামীকাল 5th of May Cooch Behar chamber, 6th May Dhupguri, 7th May Jalpaiguri chamber, 8th May Siliguri, 9th May Malda, 10th May Bardhaman, এই Dumdum, 10th May Dumdum chamber, 12th May 12ই May Bardhaman, 13th May রয়েছে Durgapur, 14th May Asansol, 15th May Medinipur, 20th and 21st of May পরপর দুদিন Delhi chamber, 23rd May Tarapith, 26th and 27th পরপর দুদিন জলপাইগুড়ি আবার চেম্বার, 28th 28 তারিখ হচ্ছে Dhupguri, 29th May Cooch Behar, 3rd June Lumding and 5th June রয়েছে আগরতলা। যে নাম্বারস বললাম, এছাড়া বাঘাযতীনের দিকে তো রয়েছেই, এই নাম্বারসে যোগাযোগ করবেন। অনলাইনেও কিন্তু যোগাযোগ করবে, কারণ নিপা আপনি বললেন যে আপনার একজন আত্মীয় কিন্তু অনলাইনে যোগাযোগ করে উপকৃত।
আমি একটা কথা বলি, আগামীকাল কোচবিহার রয়েছে, যারা লামডিং থেকে, বঙ্গাইগাঁও থেকে, ধুবড়ি থেকে, কোকরাঝাড় থেকে, আলিপুরদুয়ার থেকে, ফালাকাটা থেকে যারা বুকিং করেছেন তারা কিন্তু আজকে একবার পুনরায় ফোন করে নেবেন। আমি চাই না যে অনেকক্ষণ ওয়েট করুন আপনারা, এবং সঠিকভাবে সময় নিয়ে যেন দেখতে পারি, তাড়াহুড়ো যেন না লেগে যায়, এই কারণে আপনারা একবার ফোন করে সঠিক টাইমিংটা নিয়ে নেবেন। এক, আচ্ছা বলুন।
একদম। আরেকজন বন্ধু রয়েছেন আমাদের।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো, হ্যাঁ, আমি মধ্যম থেকে, আমি আমার ছেলের সম্বন্ধে আমি জানতে চাই।
আপনি কে বলছে, কার সম্বন্ধে জানবেন? ছেলের নাম বলুন,
বাবাই চক্রবর্তী,
কোথা থেকে বলছেন?
মধ্যমগ্রাম,
মধ্যমগ্রাম। এবার ছেলের ডেট অফ বার্থ বলুন।
1987।
আর একবার বলবেন দিদি।
হ্যাঁ, 1987।
1 সেপ্টেম্বর 1987 সাল, তাই তো?
আর ফার্স্ট হচ্ছে মানে 28শে মে।
1/9 বলেছিলেন, 28শে মে, 28শে মে 1987 সাল।
হ্যাঁ, 87।
আচ্ছা, সময় কি?
সময় 7:17।
সন্ধে 7টা, সন্ধে 7:17।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় জন্ম?
শিয়ালদা।
আপনি ঘাবড়াবেন না মা, আমি বলছি সেদিন বৃহস্পতিবার ছিল।
শিয়াল,
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার ছিল।
আচ্ছা, বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি, প্রতিপদ শুক্লপক্ষে জন্ম।
জানেন?
না না, আমি অসুস্থ, এই বিছানায়।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
আচ্ছা, ব্যাপার হচ্ছে
আমি আপনার খুব ভালো, আমার খুব ভাল লাগে আপনার ইয়ে, যার জন্যই ফোন করলাম।
আশীর্বাদ করবেন আমি যেন সুস্থ থাকতে পারি, আপনাদের আশীর্বাদে আমি ভালো থাকবো।
আমার ছেলেটা
আচ্ছা, এখানে গুরুচণ্ডাল যোগ রয়েছে, এটা ইনি আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে খুব অসুবিধা আছে।
ও খুব জ্ঞান পাপী, মানে যুক্তি তর্ক দিয়ে ভগবান বিশ্বাস করেন। হ্যাঁ, প্রচণ্ডভাবে সমস্ত কিছুতে যুক্তি।
হ্যাঁ
হ্যাঁ, মায়ের সঙ্গে সবসময় ভুল বোঝাবুঝি, মান অভিমান লেগে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, হ্যাঁ, ও চাকরি কবে হবে মূলত এই নিয়ে আপনার প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব মানে চিন্তায় আছি আমি।
মানে এটাই প্রশ্ন তো, যা বলছেন এটাই প্রশ্ন আপনার, তাই তো?
হ্যাঁ, লগ্নে শনি আছে,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম।
ওকে বলবেন যে মানে মাতৃভক্তি সবসময় ওকে এগিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ।
ওর লগ্নে শনি আছে, ও যত আপনাকে সম্মান করবে, ভক্তি করবে, তত ওর জীবন উন্নতি হবে। ও যত আপনার সঙ্গে তর্ক বিতর্ক করবে, আপনার বিরুদ্ধাচারণ করবে, ওর শনি লগ্নে শনি রয়েছে, শনি কখনো এটা চায় না। যাদের শনি নিচস্থ থাকে তারা পিতামাতাকে ভালোবাসলে তাদের উন্নতি হয়, পিতামাতার সেবা করলে মানে প্রচুর উন্নতি হয়। এটা একদম মানে মা বাবার বিচার করতে নেই কোনো সন্তানকে। আমার মা আমাকে দেখতে পারে না, আমার মা আমাকে সহ্য করতে পারে না, আমার বাবা আমাকে পছন্দ করে না, এগুলো মাথা থেকে উড়িয়ে দিতে হবে। উড়িয়ে দিয়ে একদম মানে অন্ধবিশ্বাস নিয়ে পিতা মাতাকে দেবতা রূপে পুজো করতে হবে, ভালোবাসতে হবে। যে ভালোবাসবে শনি মহারাজ তাকে অনেক দেবেন, অনেক দেবেন, তিনি নিয়ে শেষ করতে পারবেন না। আপনার ছেলে প্রচণ্ড মানে একটুখানি তেজি এবং যুক্তি তর্ক দিয়ে সমস্ত কিছু বিশ্বাস করার চেষ্টা করেন। রাগ, তেজ, জেদ, ক্রোধ এগুলো রয়েছে, এগুলোর থেকে ওকে কিন্তু ওর মাঙ্গলিক যোগ রয়েছে, নিজে যেটা মনে করে ঠিক সেটাই ঠিক, আর পৃথিবীর সবাই বেঠিক। এই ব্যাপারগুলো ওর মধ্যে থেকে ত্যাগ করতে হবে। ও নিজে বোঝে, নিজে জানে, নিজেই সব জানতা, এই ভাবটা মনের থেকে ত্যাগ করলে ওর উন্নতি হবে। ও চাকরি অবশ্যই পাবে, তবে আমি মনে হয় না ওকে আমার কাছে আপনি নিয়ে আসতে পারবেন, কিন্তু ও যদি নিজে নিজে আমার কাছে আসে অবশ্যই ওর উন্নতি হবে।
মানে রামকৃষ্ণদা সবটাই বললেন যে আপনার ছেলে আদৌ আসবে কিনা এটা একটা বড় প্রশ্ন।
এই ছেলে আসবে না আমার কাছে, এই ছেলে আমার কাছে আসবে না।
আসবে না, না
হ্যাঁ,
তাহলে উপায় কি আছে উনি না আসতে পারেন?
উনি অসুস্থ, হ্যাঁ, উনি বুঝতে পারছেন আমি যা যা বলছি।
হ্যাঁ।
ওনার ছেলে উনি 10 মাস 10 দিন পেটে নিয়ে গর্ভে ধারণ করেছেন এবং প্রতিপালন করেছেন, উনি জানেন। আচ্ছা যাই হোক, হ্যাঁ, সমস্যাবিহীন মনুষ্য জীবন হয় না। সব মানুষ দেশ বিদেশ থেকে ছুটে আসেন মানুষ আমার কাছে। আমি পঞ্চমুণ্ড আসনে বসে তারা মায়ের কৃপায় কাজ করি। আপনাদের সকলের মঙ্গল হোক, এটাই আমি চাই। যাই হোক, আমার একটা পরামর্শ আপনার জীবনটা বদলে দিতে পারে যদি আপনি সেটা মেনে চলেন।
এবং এই হচ্ছে রামকৃষ্ণদা অনুষ্ঠান। আজকে দেখুন এই প্রথম রবিবার দিন দুপুর 1:35 লাইভে রামকৃষ্ণদা রয়েছেন, কারণ প্রত্যেক রোববার 10:35 সকালবেলা থাকেন, এবার থেকে তো 1:35 রবিবার পাবেন। কত ফোন মানুষ, আমরা আলোচনাই করতে পারলাম না আজকে, ভরণী নক্ষত্র নিয়ে আলোচনা ছিল, একদম পরের দিন হবে, অপেক্ষা থাকবে।
আজকে ভরণী নক্ষত্র নিয়ে আলোচনা করার ইচ্ছে ছিল, এটা আবার পরের দিন হবে। হ্যাঁ হ্যাঁ।
এবার থেকে প্রত্যেক রোববার কিন্তু 10:35 নয়, এবার থেকে প্রতি রোববার দুপুর 1:35 অ্যাস্ট্রো গাইডেন্সে শ্রীরামকৃষ্ণ দাকে আপনারা পাবেন। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
আজ বাঙালির রান্নাঘরে রান্না হবে পাঁচ মিশেলে, মিলেমিশে ঘটি বাটি আসর হবে জমজমাটি।
নমস্কার, শুরু করছি AKD ঘি নালে ঝুলে হেসেলে।
তেলে ডুবি ফুলকো লুচি, চিকেন মাটন ডিমের কারি, চিংড়ি মাছের মালাইকারি, ভাপা ইলিশ চাই। পেটের ভেতর ইঁদুর ছানা মারছে উঁকি দিচ্ছে হানা, কেমনে হবে সুস্বাদু সব রান্না জানা চাই। চলো হেসেলে হেসেলে হেসে খেলে।